কেমন আছেন?
আছি, ভালো আছি।
বসেন বসেন। আহ, কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে ভাইয়া।
দিনাজপুর।
দিনাজপুর, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা দিনাজপুর থেকে আসছেন, আপনি কি আমাদের এই কোম্পানি আর কে ফুড কোম্পানি কি ডিলার নিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ডিলার নিতে যাচ্ছি, মানে এই কোম্পানির মানে শুনছি তো যে ভালো কোয়ালিটি মাল, এই জন্য মানে দিনাজপুর থেকে এসে।
কথা জোরে জোরে বলেন। হ্যাঁ, কিন্তু ঘটনা হয়েছে যে ভাই আমাদের তো বিরাশিটা প্রোডাক্ট, তার মধ্যেই হ্যাঁ বিরাশিটা প্রোডাক্টের মধ্যে আমরা এখন রানিং আনছি, রানিং রাখতেছি ছয় সাতটা, ছয় সাতটা প্রোডাক্ট রানিং আছে, কিন্তু সরকার অনুমোদন নিচ্ছি বিরাশিটা আইটেম।
বিরাশিটা। হ্যাঁ,
তার মধ্যে এই যে দেখেন জিরা, এই যে এক নম্বর জিরা আনছি, জিরাটা দেখেন কেমন। তারপরে আপনার হলো এই যে ইসুপগুলি ভুসি দুই পদের আছে দেখেন। তারপরে আপনার এই যে এটাও আছে।
এটা
এ ধরনের আমরা ইসুপগুলি ভুসিও প্যাকেট করছি। আমরা অনেক সুলভ মূল্যে ভালো জিনিস দিচ্ছি। এবং আমান যদি কেউ জিরার বস্তা নিতে চায়, বিশ কেজি সরি বিশ বস্তা, তিরিশ বস্তা, পঞ্চাশ বস্তা যদি নিতে চায়, হ্যাঁ আমরা আমরা দিতে দিতে পারবো।
তাহলে তাহলে দিতে পারবেন, তাহলে তো আরো ভালো।
এবং চাউলও দিতে পারবো আঠাশ এবং উনত্রিশ মিনিকেট, এবং চীনা গুঁড়া চাউল মানে অর্থাৎ পোলার চাউল। এই যে পোলার চাউলটা, এটা কিন্তু পোলার চাউল।
ও আচ্ছা। ও
এই চাউলটা আমরা পঞ্চাশ কেজি থেকে পঁচিশ কেজির বস্তা করে আনা হচ্ছে। হ্যাঁ, আমাদের ওই চাউলটা বিশেষ করে মনে করেন যে আমরা আনতাছি হলো সেই নওগাঁ মহাদেবপুর থেকে। হ্যাঁ, ওখান থেকে আমার এক ফ্রেন্ড আছে, ও ওনার কারখানা আছে, ওই কারখানা থেকে দিচ্ছে।
আচ্ছা।
আপনি যদি দিনাজপুর থেকে যদি আমাদের চাউল দিতে পারেন, যেমন আপনি বললেন যে আমার এক ফ্রেন্ডের চাউল আছে, তো চাউলটা আমরা আসলে মূলত হলো যে আমাদের এই বাংলাদেশে যত ইম্পোর্টারই থাক তারা আমাদের চেয়ে কম দিতে পারবে না, কারণ আমরা সরাসরি খেতে থেকে নিয়ে আসতেছি কৃষকের কাছ থেকে।
হ্যাঁ, ডাইরেক্ট কৃষক,
মূল কথা কি, কোনো বিদেশে কোনো কোম্পানির কাছ থেকে আনতেছি না, খেতে থেকে আমরা নিজেরা মানে একবারে পরিদর্শন করে আমরা নিয়ে আসতেছি।
কৃষকের কাছে।
এই যে দেখেন প্যাকেটগুলো করছি, এই প্যাকেটের মূল্য হলো অন্যান্য কোম্পানিতে যে মূল্য আছে আমার কোম্পানি তো সেই মূল্য দিছি, বরং এক টাকা দুই টাকা কমে দিছি মূল্য। দেওয়ার পরে দেখেন আমরা দোকানদারকে আরো আমরা, ওরা যদি তিন টাকা পাঁচ টাকা ছাড় দেয়, আমরা দশ টাকা ছাড় দিচ্ছি।